ইন্টারন্যাশনালি কিন্তু আবার রিলিজ করার একটা প্ল্যানিং রয়েছে, যেহেতু বলা হয়েছে যে আবারও আসছি মানে সারা বিশ্ব বিশ্বব্যাপী। তার মানে বুঝতেই পারছো সিনেমাটা তুফান সিনেমার হিউজ বক্স অফিসের পর এবার তার দরদ সিনেমার রিলিজ ডেট ঘোষণা করা হলো। বন্ধুরা, শাকিব খানের দরদ সিনেমার রিলিজ ডেট অবশেষে ঘোষণা করা হয়েছে এই কিছুক্ষণ আগে। কবে সিনেমাটা রিলিজ করতে চলেছে, প্রমোশন কবে থেকে শুরু, কেমন হবে সিনেমার প্রমোশনের দিকটা, শাকিব খান কত কত জায়গায় প্রমোশন করবে, এটা কলকাতা রিলিজ করবে, ইন্টারভিউ কি দেওয়া হবে। তো চলো আজকে ধামাকাদার ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তুফান সিনেমার ব্যাপক ব্যাপক সাফল্যের পর একটা হিউজ বক্স অফিস আনার পর, প্রিয়তমার পর, রাজকুমারের পর, এইবার তুফান সিনেমাতেও ভালো বক্স অফিস আনার পর, বিভিন্ন ইন্টারন্যাশনাল রিলিজ করার পর, এবার তুফান সিনেমারও পর আসছে দরদ, যেটা ট্রেলারটা এসছে, যেই ট্রেলারটা রিভিউ আমি করিনি। এ তোমরা যদি বলো কমেন্ট বক্সে জানাও, অবশ্যই রিভিউটা করবো, কারণ ট্রেলারটা দেখা হয়েছে, আমার রিভিউ করা হয়নি। তো এই ট্রেলারটা দেখে আমার যতটা যা মনে হয়েছে, ট্রেলারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল এবং সিনেমাটার মধ্যে একটা মানে কিছু একটা কিছু একটা অ্যাডভেঞ্চার্সের জায়গা রাখছে যে এরপরে কিছু একটা হবে, কী হবে আন্দাজ করা যাচ্ছে না। একটা মানে ফুল অ্যাকশান, ওর মধ্যে একটু মানে একটু গোয়েন্দা টাইপের, মানে কী হবে সিনেমাতে বোঝা যাচ্ছে না, মানে ট্রেলারটার মধ্যে কী হবে বোঝা যাচ্ছে না, মানে সিনেমাটা হলে গিয়ে আমার দেখতে হবে এরকম একটা ভাইবস দিয়েছে। এবার যদি বলি, এই সিনেমাটা কিছুক্ষণ আগে পোস্ট করা হয়েছে, এটা যেহেতু এসকে মুভিজও রয়েছে এর সাথে এবং বাংলাদেশের চরকি প্রোডাকশানও রয়েছে সম্ভবত, এবং এসকে মুভিজ এর সাথে যৌথ প্রযোজনা আছে, এসকে মুভিজ থেকেও জানানো হয়েছে, বাংলাদেশ থেকেও জানানো হয়েছে, শাকিব খান নিজেও পোস্ট করেছে এবং একটা ছবিও পোস্ট করা হয়েছে। তো ছবিটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং শাকিব খান দাঁড়িয়ে রয়েছে, একটা অন্ধকার সাইডে ব্যাকগ্রাউন্ড রয়েছে, খুব সুন্দর। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই সিনেমাটা যে একটা মানে একটু হরর সিনেমার মতো হতে চলেছে সেটা কিন্তু দেখে বোঝা গেছে। এবং সিনেমাটা দেখার জন্য অবশ্যই আগ্রহী রয়েছে, ট্রেলারটা দেখা হয়েছে, তো দেখা যাক সিনেমাটা যখন আসবে কেমন কি হয়। তো এই রিলিজ ডেট ঘোষণা হয়েছে সেপ্টেম্বর মাসে, ওর সেপ্টেম্বর মাস থেকেই ওই সিনেমার প্রমোশনও শুরু হয়ে যাবে জোর কদমে তুফান সিনেমার মতো। এবার এখানে কি আমাদের ইন্ডিয়ার নায়িকা আছে কিনা সেরকমভাবে আইটেম সং হিসেবে কিছু এরকম কোনো খবর রিসেন্টলি নেই, তো যদি থাকে অবশ্যই বেরোবে। এবং গান টানগুলো কবে বেরোবে, তো গানগুলো কিন্তু বন্ধুরা সিনেমা রিলিজ হওয়ার দুই তিন সপ্তাহ আগেই চলে আসবে। সেপ্টেম্বরে যেহেতু আছে, তাহলে আগস্ট মাসের শেষের দিক থেকে এর হালকা হালকা করে কিছু কিছু ক্লিপস ফটো এমনি কম বেশি আসতে থাকবে। এরপর থেকে কিন্তু গানগুলো আস্তে আস্তে রিলিজ করা হবে। তো গানের শুটিংও কিন্তু সম্ভবত যত খবর আছে প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় মোটের ওপর এডিটিংয়ের কাজও টুকটাক চলছে। তো সব মিলিয়ে কিন্তু সিনেমাটা একটা জোর কদমে পুরো কাজ চলছে এবং ইন্টারন্যাশনালি কিন্তু আবার রিলিজ করার একটা প্ল্যানিং রয়েছে, যেহেতু বলা হয়েছে যে আবারও আসছি মানে সারা বিশ্ব বিশ্বব্যাপী। তার মানে বুঝতেই পারছো সিনেমাটা কিন্তু আবার ইন্টারন্যাশনাল রিলিজ করার একটা বেশ ভালো একটা চান্সেস রয়েছে এবং সিনেমাটা যেহেতু ইন্টারন্যাশনালি একটা ভালো বক্স অফিস এনেছে, এবার দেখার বিষয় থাকবে যে সিনেমাটা কি আমাদের মানে হিন্দি ভার্সানেও আসে কিনা। তো এটা দেখার জন্য কিন্তু সিনেমাটার একটা হাইপ থাকবেই যদি হিন্দি ভার্সানে আসে, বা দেখা যাক কেমন কি হয়। এবং এর সাবটাইটেলে যেহেতু বের করা হতে পারে, দেখা যাক। ভালো যেহেতু কালেকশান আসছে এবং শাকিব খান রিসেন্টলি কিন্তু বেশ ভালো ভালো বক্স অফিস দিচ্ছে সিনেমাতে, এবং তার অভিনয় দক্ষতা আরও প্রখর হচ্ছে এবং তার অভিনয়ের জায়গা ফুটিয়ে তোলার জায়গা ভালো স্ক্রিপ্ট রাইটার ডিরেক্টর পেলে খুব ভালোভাবে করছে। এবং দরদের গল্প কিন্তু যতটা শুনেছি, যা হালকা পাতলা খবর আছে, কিন্তু বেশ ভালো কিন্তু দরদের গল্প হতে চলেছে। বেশ একটা রোমাঞ্চকর একটা মানে গল্প হতে চলেছে, যে গল্পটা তোমাকে হলে বসিয়ে রাখতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।